একটা মানুষকে শুধু শুধু না জাইনা শুইনা তার গায়ে হাত দাও তাকে অপমান করা এটা মূর্খতা ছাড়া আর কিছুই না মক্কার কাফেররা দেখে কোনোভাবে আল্লাহ আল্লাহর নবীকে ঠকাতে পারে না শেষ পর্যন্ত তারা খাত্তাবের ছেলে ওমরের বাড়িতে গেছে বিশাল বাহিনী নিয়ে আবু জেহেল আবু লাহাব अब्্বাস সাইবা খাত্তাবের ছেলে উমরের বাড়িতে গেছে যে বলে ওমর শোনো তুমি হলো আমাদের সবচেয়ে বড় নেতা তুমি হলো শক্তিশালী সাহসী যুবক আমরা তোমার কাছে একটা বিপদে পড়ে এসছি ওমর বলে কি বিপদ বলো বলে এই মোহাম্মদ আমাদের বিরুদ্ধে অপর করে এই মোহাম্মদ বানায়া বানায়া কবিতা বলে সেটাকে কোরআন বলে চালায় দেয় ওমর বলো আমরা তো মোহাম্মদের এই কর্মকাণ্ড মেনে নিতে পারি না বলেন না উজ্জবিল্লা ওমর ছিলেন বুদ্ধিমান জ্ঞানী ওমর ছিলেন এ কারণে একটা প্রবাদ বাক্য আছে মূর্খ বন্ধুর চেয়ে জ্ঞানী শিক্ষিত শত্রুও ভালো আবু জেহেল আগে ছিল শিক্ষিত এখন হয়ে গেছে মূর্খ কারণ ছিলেন আবাল হেকাম হেকমতের অধিকারী জ্ঞানের বাবা এখন হয়ে গেছেন মূর্খের বাবা আবু জেহেল এই মূর্খ শয়তানাই বলে ওমর শোনো মোহাম্মদ খুব ডিস্টার্ব করতেছি মোহাম্মদ কে তোমাকে সারা কেউ দমাতে পারবে না তোমাকে সারা কেউ দমাতে পারবে না ওমর বলে বলো কি করা যায় বলে মোহাম্মদ রে সাইজ করো নজবিল্লা বলবেন না আরে আল্লাহ নবীকে সাইজ করবে পৃথিবীতে এমন কারো ক্ষমতা আছে নাকি শক্তি আছে নাকি এই কোরআন তো কারো বানানো কোরআন না এই কোরআন তো আল্লাহর জবানের কালাম যে কোরআনের বিরুদ্ধে কথা বলে সে আল্লাহর বিরুদ্ধে কথা বলে আর আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত খায়া যে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে তার অপমান সারা লাঞ্ছনা সারা কোনো উপায় নাই আছে এবার ওমর বলে আমি কি করতে পারি আবু জেহেল বলে ডাইরেক্ট অ্যাকশন মুহাম্মাদরে শেষ করে দাও

আবু জহিরের কথা শুনে কি আল্লাহ নবীকে অপমান করবে না কি করবে হযরত ওমর চিন্তায় পড়ে গেলেন তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন মূর্খ আবু জহিরের কথা শুনে আল্লাহর নবীর সাথে বেয়াদবি করা ঠিক হবে না তিনি শিক্ষিত মানুষ মনে মনে ভাবতেছে একটা কাজ করি আগে যাই আমি নিজের চোখে মোহাম্মদকে একটু অবজারভেশন করি আমি নিজে যে একটু মোহাম্মদকে দেখি গতিবিধি লক্ষ্য করি তার সাথে কথা বলি কারণ একটা মানুষকে শুধু শুধু না যায় না শুই না গায়ে হাত দেওয়া তাকে অপমান করা এটা মূর্খতা ছাড়া আর কিছুই না ঠিক কি না বলে দেখবেন মূর্খ মানুষ যদি শোনে চিলে কান নিয়ে গেছে কানের দিকে না তাকায় চিলের পিছনে দৌড়ায় এমন কিছু স্বভাবের মানুষ সমাজে আছে কি আছে না ঠিক মক্কার কিছু মূর্খ মানুষরা এই স্বভাবের ছিল ওমর ছিলেন বুদ্ধিমান বলে না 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 আবু জেহিল্লার কথায় কান দেওয়া যাবে না আগে আমি মোহাম্মদ কে নিজের চোখে দেখি তার সাথে কথা বলি তারপরে দেখি কি করা যায় নামাজ ঘুট ঘুটে অন্ধকার সময় আল্লাহর মনে মনে চিন্তা করে সূর্যের আলোতে গেলে আবার মানুষজন দেখবে মানুষজন দেখা বলবে ওমর তুমি কি যাই মোহাম্মদের সাথে মিলে গেছো এই কারণে ওমর বলে আমি মাগরিবের সময় বের হলাম ঘুট ঘুটে অন্ধকার ঘুট ঘুটে অন্ধকার হজরত ওমর মাগরীবের সময় অন্ধকারে বের হলেন আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে তিনি বাইতুল্লাহর চত্বরে গেলেন যেটা কাবা শরীফ কোনটা যেটা কাবা শরীফ সেখানে গেলেন হজরত ওমর বলে আমি যে কাবার দেয়ালের পাশে লুকায় আছি পালিয়ে আছি যাতে মোহাম্মদ আমাকে না দেখে আমি দেখি সুন্দর সুদর্শন একজন পুরুষ সুন্দর সুদর্শন অপরূপ সৌন্দর্যের অধিকারী সোহান আল্লাহ হযরত ওমর বলে আমি প্রথম মোহাম্মদকে দেখলাম আমি তার সামনে সাইড দেখি নাই শুধু পিছনের সাইড দেখছি তার হাতগুলো এত সুন্দর তার আঙ্গুলগুলো এত সুন্দর পিছন থেকে তার কানগুলো এত সুন্দর আমার নবীর চুলগুলো ছিল কোকড়া কোকড়া অত কোকড়া না অত লম্বাও না সুবান আল্লাহ হযরত বলে মোহাম্মদের চুলগুলো

এমন সুন্দর এমন সুন্দর পৃথিবীতে আল্লাহ তাহলে এত সুন্দর করে পৃথিবীতে কাউকে বানায় নাই আর বানাবেও না হজরত তোমার বলে আমি এবার মোহাম্মদের পিছন দিকে দেখতেছি মনে আছে নাকি ওই যে হজরত ওমর বলে আমি বাইতুল্লাহ গেলাম মোহাম্মদ অবজারভেশন করার জন্য পরীক্ষা করার জন্য আবু জেহেলদের কথা শোনা খামাকা মোহাম্মদের সাথে খারাপ ব্যবহার করব না আগে নিজের চোখে যাই আমি মোহাম্মদকে দেখি আসলে সে ব্যক্তিটা কেমন এবার হজরত অমর বলে আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় মুহাম্মাদের পিছনের সৌন্দর্য দেখায় আমি পাগল হয়ে গেছি আল্লাহ আকবা আরে এত সুন্দর মানুষটা মিথ্যা কথা কিভাবে বলে এটা তো হইতে পারে না মক্কার কাফেরা বইলা গেছে এ অমর মোহাম্মদ হলো একটা মিথ্যাবাদী মোহাম্মদ হলো একটা পাগল বলেন না উজুবিল্লা মোহাম্মদ হলো একটা জাদুকর হজরত অমর বলে আমি পিছনের দিকে তাকায় তাকায় দেখতেছি মোহাম্মদের সৌন্দর্য এত সুন্দর আর তার চেয়ে বড় সুন্দর হলো মোহাম্মদ এত চমৎকার কইরা কইরা কোরান পড়ে কোরআন পড়ে আল্লাহ আখবার জোরে বলেন আল্লাহ হওয়া আল্লাহ নবী কোরআন পড়তেছেন হাসলাত তোমার পিছনে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে আর মনে মনে ভাবে মক্কার কাফেদা তো আমাকে ঠিকই বলছে মনে হয় এই লোকটা বানায়া বানায় কবিতা বলে নালে এত সুন্দর সন্ধে সন্ধে কিভাবে সে মিলায় মিলায় বলে আল্লাহ আকবার আল্লাহ নবী কোরআন পড়তেছেন আর ওমর চিন্তা করতেছেন আরে মোহাম্মদ মনে হয় বানায়া বানায় কবিতা বলে আল্লাহ নবী বলে ওমা হুয়া বিপলি শাহির আল্লাহ আকবার আল্লাহ নবী বলে

আর তোমরা অল্প মানুষই ইমান গ্রহণ করবে ঠিক কি বলেন হযরত ওমর বলে কিভাবে বলল কিভাবে সে বুঝল আমি যে তার নামে বলতেইছি সেই কবি এবার হযরত ওমর বলে সে যেহেতু আমার মনের কথা জানা গেছে তাহলে মনে হয় এই লোকটা হলো একটা গণক গণকরাই তো মানুষের মনের কথা আল্লাহ নবী বলেন ও মা হুয়া বিকালি শায়ির কালিলাম্মা তো মিনুন ওয়ালা বিকাউলিকাহিন কালিলাম্মা তাযাক্কারুন আল্লাহু আকবার এ তুমি আমাকে গণক ভাবতেছো আমি গণক না আমি গণক না তুমি যেটা ভাবতেছ তোমার ভাবা সত্য নাই আমি হলাম আল্লাহ নবী ঠিক কিনা বলে আমি গণক না আমি গণক না আমি যেটা পড়তেছি সেটা হলো আমার রবের পক্ষ থেকে কোরআন আল্লাহ একবার হজরত বলে এ লোকটাকে আমি গণক বললাম সে বলে আমি গণক না আমি যে তাকে গণক বললাম সেটা কিভাবে জানলো আল্লাহ আকবার আবার বলতেছি আমি যেটা তেলাবাদ করতেছি এটা হলো আমার রবের পক্ষ থেকে আমাকে দেওয়া কোরআন হজরত অবাক হয়ে গেল যে আমার মনের কথা এই লোক কিভাবে জানে এখন রহস্য লাগছে কি না ওমর বলে এই রহস্যর উদ্ঘাটন আমাকে করতে হবে আর যদি রহস্যর উদ্ঘাটন করতে হয় তাহলে তো আল্লাহর নবীর সাথে কথা বলতে হবে কথা না বলে তো আর রহস্যর উদ্ঘাটন করা যাবে না হজরত ওমর দাঁড়ায় আছে আল্লাহর নবী যখন নামাজ শেষ করলেন আল্লাহর নবী তার হুজরাত দিকে যাবেন হজরতমর ওমর তার পথ রোধ করলেন বললেন ইয়া মুহাম্মদ কিফ ও মুহাম্মদ দাঁড়ান আপনার সাথে আমার কিছু কথা আছে আল্লাহ নবী বলে ইমসি মাই চলে আমার সাথে আমার বাড়িতে যায় কথা বলবো আল্লাহ নবী হযরত ওমরকে নিয়ে বাড়িতে চলে গেলেন সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ আল্লাহর নবী হযরত বাড়িতে চলে গেলেন আল্লাহর নবীর সাথে হযরত যখন বাড়িতে গেলেন হযরত ওমর বারবার আল্লাহ নবীর চেহারার দিকে তাকায় আল্লাহ আর সে নিজে নিজে মাপতেছি ভাবতেছি চিন্তা করতেছি আল্লাহ নবীকে বোঝার চেষ্টা করতেছি মক্কার সব কাফেরেরা যার বিরুদ্ধে আমি আজকে তার সামনে মক্কার কাফেরেরা যার বিরুদ্ধে এত মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে আমি তার সামনে কিন্তু তার চেহারা দেখলে মনে হয় সে হলো পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ তার সাথে কথা বললে মনে হয় তার মতো এত সুন্দর اخلاق ওয়ালাbehavior ওয়ালা মানুষ মক্কার জমিনে একজনও নাই জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আরে জোরে বলুন আল্লাহু আকবার হযরত আমি দুর্বল হতে লাগলাম